বৌদি পেয়ারা খাচ্ছে, দেখো খেয়ে। বৌদি বলো কেমন মিষ্টি খেতে? দারুণ খেতে সত্যি।
বিশাল মিষ্টি, মানে এত সুন্দর পেয়ারা খাওয়া যায় না।
মামাও খাচ্ছে। মামা বলো কেমন খেতে?
খুব দারুণ,
দারুণ। আমি ওই যে খাচ্ছি, পুরো মিষ্টির শিরা।
জামাইবাবু উপরে শুয়ে আমরা নিচে শুই নাকি? তা তুমি ওপরে চলে যাও জামাইবাবু, তুমি কিছুই বলবো না এখন।
তোমার ফুলের কুড়িও নিয়ে চলে যাবে? হ্যাঁ,
কে নি মামা কেমন লাগছে তোমার?
ভালো মিষ্টি।
এগুলো কিছুই থাকবে না।
গুড ইভিনিং ফ্রেন্ড, দেখো আমি এখন ঘুম থেকে উঠলাম, সবাই উঠে গেছে, বাইরে গেছে সবাই। বড় ননদের বাড়ি। মামা তোর ওই আমার বৌদি এখন পাউডার মাখছে, পরিষ্কার ফর্সা হবে।
আরে পাউডারটা যে মাখবো, আয়নাটা তো দিবি।
এই নাও আয়না, বোধে বোধে নাও।
ভালো করে নে মা পাউডার।
বলছে পাউডার মেখে ফর্সা হবে, এনে এত ফর্সা তাও হচ্ছে না, ওনার ফর্সা হতেই হবে।
আর আমার ননদ এত কালো, এত কালো, আবার রাত্রিবেলা ভয় পাবে ডাক্তাররা।
আমি কি বলেছি? আমি কি বলেছি?
না, রাখি কালো বলছে, রাখি আমি
কে রাখি? আমি তো ফর্সা, ফর্সা হবে এখন, আরো ফর্সা হবে।
আমাকে বললো তোর মা কালো বললো, আমি কালো যাবোই না।
খরচা হচ্ছে।
দেখো দেখো তোমরা দেখো, ওই দেখো ভূত
ও যাবে না,
বলছে কথা হচ্ছে এখন।
সেজেছে।
ঠিক আসলে
গাইস দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাবো। রেডি বলতে রেডি তো ছিলামই, শুধু জামাটা পরে নিলাম। এখন আমরা বাড়ি যাব, আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। আর একজন এখন সাজছে, সাজুনি হচ্ছে না সাজ।
সাজ আর হচ্ছে না, কত সাজ করেছে। বাচ্চা হয়ে গেছে তুমি,
দেখি
কি করবো বলো, আমি তো শাড়ি পরছি, টাইম লাগবে। আর আমার ননদ তো দেখছে তো ফটাস করে বলবে
বাচ্চা হয়ে গেছে তুমি, বাচ্চা হয়ে গেছে,
আচ্ছা হয়ে গেছি।
বাচ্চা হয়ে গেছে।
আমরা আবার এখান থেকে একটু মেলায় যাব বড় মেয়েকে নিয়ে।
আর বুঝো না,
আর বাড়ি যাওয়ার আগে একবার নেমেই মেলা।
ও হ্যাঁ,
খরচা ছিলে খরচা
চলো
মানে দুধ
এটা কপ না, এটা কপ।
এটা টক,
কপ।
এটা টক হয়েছে, টক।
বাবা, তোর মামি আগে কি সুন্দর চিজ বাড়িয়ে নাচ করতে রে।
তা একটু দেখাও তো বৌদি, তুই নাকি এমনি নাস্তা?
আর বলিস না, এর জন্য আমার মা আমাকে কি
কি ব্যাগ সাজে আবার
নাচের জন্য আবার কেউ মারে নাকি?
হ্যাঁ রাস্তা কোটা নাচছিল।
সাজের জন্য আবার হাত দিয়ে
কি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাস্তা?
সরস্বতী তুই জানিস ব্লক করছিস,
হাত দিন আছে
কে হাত দিন আছে? বৌদি আছে, একটু নাচো, আমি দেখবো। নাচো দেখি।
না, আমি নাচতে দেখো না,
নাচতে দেখো
বৌদির আর হয় আর না ব্যাঙের মাথা।
দেখো বর্ষার দিনে ছাতা ছাড়া কেউ চলে? এই শয়তান মেয়ে ছেলে শুধু বৌদির একটা ছাতার উপরেই নিয়ে। আমার বোনটাকে একটু দেখে শুনে
বাপা যেও, গেলাম। হ্যাঁ আমরা তো আসবোই।
আমার কচি বনু
পুরো টাটা, পুরো যেও।
থাকবে।
বলছে সাবধানে থাকবে।
হ্যাঁ যাবো।
তাহলে তো থাকবোই।
টাটা ফুরু। আমরা এখন চলে যাচ্ছি, ওদের ঘর ভাঙবে। দাঁড়া মাম্মাম, ওদের ঘর ভাঙবে, এখানে ঘর হবে ওদের, সব ভেঙে ভুঙে নতুন করে ঘর হলে আমরা আবার আসবো গৃহপ্রবেশে।
আবার নতুন ঘর হলে তোমাদের দেখাবো।
হ্যাঁ ফুরু, আবার গৃহপ্রবেশে আসবো তো? বলছি গৃহপ্রবেশে আসবো তো?
বিয়ে প্রবেশের আগে,
গৃহপ্রবেশে আগে আসবো একবার।
বিয়ে প্রবেশের আগে এসো একবার।
ঠিক আছে, বলছে ঘর ভাঙার আগে একবার এসে ঘুরে যেতে।
আবার আসিস কিন্তু। হ্যাঁ, একদিনকে আসলে পরে একদিন
তা দিদি আসবে না? আর ফুরু তো যায় না, ফুরুকে একটু পিটাও ধরে।
আমার আর যাওয়ার পরিস্থিতি তো দেখছো, ওর জন্য
দাদা আবার আসবে। যাচ্ছি।
যাচ্ছি তাই বলছে,
না
আমরা চলে যাচ্ছি, টাটা।
কি করে লাগালো?
তুই কি পরবি এটা মাম্মা? এই জামাটা কি পরবি তুই?
করে লাগালাম, এটা হচ্ছে প্রিন্টিং। সে তো জানি হবে না, ওটাই একই হচ্ছে।
আর একটা বড়
পুরো আবার এই যে দেখো না, রাত্রের খাবার সব দিয়ে দিয়েছে।
আমি নিয়ে যা, আমার তো আবার কালকে একাদশী না, আমার এত রেখে কি করবো?
হ্যাঁ একেবারে একাদশী।
তার রোহিতের জন্য একটু মাংস পাঠিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ
সবাইকে টাটা, টাটা বলো।
দেখো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, দেখ। এইটুকুনি দেখা করে আসি ঝুমার সাথে।
চলো টাটা। দাঁড়া, গাড়ি আসছে। যাবে না কি?
আমি ননদদেরকে বলছি, এই ইয়ে প্রশান্তর দোকান, সুশান্তর দোকান।
চলো কিসের দোকানে যাবে তো?
নিয়ে আসবে কিন্তু। হ্যাঁ
আবার ওর দোকানে যাবে বলছে। তো যাবে না তুমি?
টাটা, আবার আসবা। হ্যাঁ
ফুরু যাবে না?
না, পুরো আর যাবে না।
না, আমি আর যাবো না।
ঠিক আছে, দাঁড়া, কুকুর আছে দেখবি এখানে। টাটা ফুরু, টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখি। ও
চলো
মাসির জন্য
লেরোদাকে ফোন করো। চ, গাড়ি আসছে। কালো শাড়ি ভালো লাগছে। ও এখানে আবার জুতোর দোকান দিয়েছে। দেখি মামা আমার জন্য কোনো জুতো পছন্দ হচ্ছে।
দুটো কিনবো
হ্যাঁ, এখানে ভালো জুতো নেই।
না।
এটা আবার কি কিনেছে
বাবা খালি ওর খাবার কিনে দিচ্ছে সবাই একজন একজন করে। চলো আমরা এখন মার্কেটিং করতে।
এই খেতে দিয়েছে, মাসির কাছে থাকবে যাবে না।
ওর তো যাওয়ার ইচ্ছা নেই আর।
না,
হয়তো ভিড় তো দোকানে।
তোমরাকে ফোন করতো কোথায়? পাপা ফোন এনেছিস? দেখা হয়েছিল তোর সাথে?
না।
ও
তোমার এই মেয়েটা আমাকে দেখছে কীভাবে, এই মেয়েটা আমাকে কীভাবে দেখছে।
কিরে,
মাম্মা হ্যান্ডসাপ করছে দেখো।
মুখটা দেখা। এই চুলটা খোলা যায় তো, চুলটা খুলে নির্মা।
আমরা এখন বাস থেকে নেমে গেছি। এখন এটা করে খুব সুবিধা হয়েছে বলো। মাম্মাম যাচ্ছে, পুরো বাসে উঠে পাগলি হয়ে গেছি পুরো একদম।
খুবই সুন্দর, দেখো কি সুন্দর। এটা করে খুব সুবিধা হয়েছে, তাহলে আর রাস্তাটা পার হতে হচ্ছে না। আমরা আবার মেলায় যাব এখন। আবার আমার বড় মেয়ে বায়না করছে মেলায় যেতে হবে। তো চলো মেলায় যাব, মেলায় কে কে যাবো না যাবো, কি করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো। শুনতে পাচ্ছ তো আমার কথা? আমাদের রাতের খাবারও চলে এসছে। এখানে চিকেন আছে, মাছ আছে, ডাল আছে, সব দিয়ে দিয়েছে মোটামুটি। আমরা এখন সিঁড়িতে উঠবো না, দাঁড়াও। এই দেখো মামা উঠে যাচ্ছে, এই দেখো মাম্মা উঠে গেছে, এবার আমিও উঠে গেছি। এই দেখো মামা, সামনের দিকে তাকাও, সামনের দিকে তাকাও। এবার রাস্তা পার হবো আমরা, তারপর আমরা মেলায় যাব ঠেলা খেতে। আমাদের লন্ডন দেখতে পাচ্ছ, এখানে লন্ডনের ঘড়ি, লন্ডন।
বাবা বাবু।
আমরা মেলায় যাবো ঠেলা খেতে। মেলা বসেছে।
মেলায় প্রচন্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো কি ভিড় হয়েছে। বাবা, এই যে মনে হচ্ছে পুজোর মেলা, এত ভিড় হয়েছে মেলায়। বাবা কে বল, আমি বলছি প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। দেখতে পাচ্ছ ভিড়, ভিড়ে ঠেলা দেখো। লালটুর বউ।
এই যে কাপ নিয়েছে না মান্টু, বাবা এত ভিড় এত ভিড় সে বলার মতন না, বুঝতেই পারছো তোমরা, দেখতেই পাচ্ছ। বাবা এই পুজোর লাইন মানে এত ভিড় হয়, এত ভিড় এত ভিড়, পুজো এত ভিড় হয় না যা ভিড় হয়েছে। মেয়েরা বলে ঢুকে গেছে তো। আমার বড় মেয়ে আসছে, দেখতেই পাচ্ছ, ওই দেখো আমার বড় মেয়ে তিতলি আর নিশা সবাই চলে এসছে মেলায়। আবার মেলায় চলে এসেছি খেলা খেতে। মেলায় প্রচন্ড পরিমাণে ভিড় হয়েছে। আমার বৌদি আসছে আবার, বড় বৌদি। হ্যাঁ যা যা মামা, আমার মেয়ে এখন কানের নেবে, কানে। এই ভেতরে আয় তো, বোন একটু ঘুরবে। গাড়ি গাড়ি গাড়ি, চলো চলো চলো, আগে দেখো আগে।
बाहर चलो पहले।
তুমি ভেতরে ঢুকেছো কিসের জন্য? ভেতরে কিসের জন্য ঢুকেছো?
হ্যাঁ ভেতরে কালার জলগুলো জিজ্ঞাসা করতে এসছে আছে কিনা।
হুম, ও
আমি এসে খাই।
কি হয়েছে, কি বলছিস?
কিনা আসুক।
আমি তো কখন চলে এসেছি। কি বলছিস?
এই ঢুকলাম।
এগুলো চড়বি?
কি 10 মিনিট
10 মিনিট হয়নি। হ্যাঁ অনেকক্ষণ আগে ঢুকেছি।
তুই তো কইলি যে একটাও নেই।
হ্যাঁ তাহলে একটু বাসের তো
আমি তো এই ঢুকলাম, ঢুকেই এখানে।
আমরা এই পাশটা ঘুরে আসলাম।
না, আমি তো এই ঢুকলাম।
আমরা এই ভেতরে ঢুকলাম। এখন গাড়ি চড়বে।
আমি যখন ফোন করলাম তখন তো আমি দমদমে।
আরে আমরা তখন তো পৌঁছে যাবো, কালিন্দি ঢুকে গেছি।
ও, আমি তো তখন দমদমে টোটোয় উঠলাম, বললাম তো টোটোয়।
কালিন্দি তেঁতুলতলা। মামা, এই যে আমাদের মামা, ধর ধর গাড়ি ধরে বস।
মান্টু আসেনি?
এই দেখো মামাম ঘুরে এসে এখন দোলনা চড়ছে, নাকরদোলনা। মামা না না চড়ো, এই মতন উঠলে তো, এই মতন উঠে যাওয়ার মধ্যে নামবো। কাপ নিচ্ছে আমার বৌদিরা, প্রচন্ড ভিড়, পা রাখার জায়গা নেই, এত ভিড় সে বলার মতন না। দেখতেই পাচ্ছ ভিড়ে ভিড়, দেখো ভিড়টা কিরকম, মানে দাঁড়ানোর জায়গা নেই। আমার বৌদি কাপ নিচ্ছে।
গামলি গামলি।
কি কিনেছিস? মালগুলো কত করে?
কোনটা নিবি দেখ।
এই যে একটা নিলাম, ধর নিশা। এই যে রুমালের পয়সা।
না, 70 টাকা কাটো। হ্যাঁ, প্লাস্টিক দাও একটা। কি বল, সবাইকে প্লাস্টিক দিচ্ছ? দাও প্লাস্টিক, হাতে করে ঝুলাবো নাকি?
হ্যাঁ, কি কিনছি রে মাম্মা?
আরে ও বলছে এটা কিনবে।
কোনটা?
ও মুকুট কিনবে।
মুকুট দিয়ে কি করবি? মুকুট ছিল ফেলে দিয়েছি তো।
এই হাতের এটা, ওই হাতের ওটা চাইছে, ওই যে হাতে ধরার ওই যে
কি হাতে? ওদের কি করবি? কি উল্টো পুল্টো। মাম্মাম এটা নিচ্ছে, দিতে বল। চেন আছে, চেন ঠিক আছে, চলো ভেতরে চলো, এইগুলোই খাবো, চলো।
এইগুলোই ভাল লাগে। এইগুলো 20 টাকা করে মনে হয়।
20 টাকা করে, চলো চলো আসো। না না, তুমি জিনিসে কত টাকা দিয়েছিলা?
20 টাকা দিয়েছিলাম।
10 টাকা করে হাতে রয়েছে তো।
যারা জিজ্ঞাসা করে এই আইসক্রিম কত নিয়েছে? ও 10 টাকা নিয়েছে। তাহলে ওই 10 টাকা
চলো, ও বৌদি নিয়ে আসো ওকে, আমি খাওয়াচ্ছি, আমি খাওয়াচ্ছি, দাঁড়াও।
দে।
এরা সব ফুচকা খাচ্ছে, দাঁড়াও।
আরে এদিকে তাকাবি তো।
এদিকে তাকাবি, তাকিয়ে খাবি।
আরে বল, ফুচকা খাচ্ছিস বল।
টাকা খা।
বাবা বল কিছু দিয়ে এবার। বাবা
এই 100 100 100 100 করে।
বাচ্চারা ফুচকা খাচ্ছে আর আমরা বড়রা আইসক্রিম খাবো, গলা শুকিয়ে গেছে। আমরা এখন আইসক্রিম কিনতে যাচ্ছি, আইসক্রিম খাবো, আর এরা ফুচকা খাচ্ছে। মাম্মা আইসক্রিম খাচ্ছে। দিন, এই যে, দিন দিন, এখানে দেবেন তো।
10 টাকা দুটো দিন।
বাবা কেমন ভাবে দিলেন আমাকে আইসক্রিম? কি ধরো ধরো, না না। সব বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাচ্ছে। মেলা ঘোরা কমপ্লিট, সকালে বেরিয়েছি আর এখন বাড়ি যাচ্ছি। রাত্রির 10টা বাজে প্রায়।
এইগুলো কোম্পানির জুতো না, আর ওটা তো কোম্পানি না, লোকাল। আজকের দোকানে তো লোকাল, আর এটা তো
আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা।
ওয়ারেন্টি। বাড়ি বাড়ি এখন বাড়ি গিয়ে এখন পেঁয়াজ যাচ্ছে।
কত করে পেঁয়াজ? এর জন্য আমার বৌদি পেঁয়াজি নিল, পেঁয়াজ নিল। কালকে আমাদের পেঁয়াজি খাওয়া হবে, আমাদের বড় বৌদি পেঁয়াজি খাওয়া হবে। দাঁড়াও। হ্যালো গাইস, দেখো আমি বাড়ি চলে এসেছি। আর ভালো লাগছে না, শরীরটা গরমে আর পাচ্ছি না। তা সকাল 10টায় বেরিয়েছি, আর এই দেখো রাত্রি 10টা বাজে, এখন ঢুকলাম ঘরের মধ্যে। আর আমরা একটু আগেই চলে এসেছিলাম, আবার 9টার মধ্যে। আমরা আবার 1 ঘন্টা মেলায় ঘুরলাম, খেলাম, ফুচকা খেলো, কেউ আইসক্রিম খেলো, কেউ ভেলপুরি খেলো, তা আবার একটু পেঁয়াজ কিনলাম। তা যাই হোক, আজকে কী কী করলাম না করলাম সারাদিন সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা। তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। ও ভালো কথা, এটা ভিডিওটা কিন্তু দুটো পার্টে হবে, তোমরা সবাই দেখো, নয়তো অনেক বড় হয়ে যাবে, তোমরাই দেখবে না, তোমাদেরই ভালো লাগবে না। চলো টাটা।